হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। চলো, আজকে কিন্তু ভিডিওটা একদম স্কিপ করা চলবে না, পুরো প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবে। আজকে কোনো আমি কমেডি শর্টসও করছি না, ভিডিও করছি না। আজকে কিন্তু আমি একটা স্পেশাল রান্না করব। সেটা হচ্ছে কি একদম কম তেলে। যারা ডায়েট করছো, যারা মনে করছো যে না ডায়েটে ডায়েটে একটু সবজিও দরকার, একটু চিকেনও দরকার, তাই জন্য আমি একদম কম তেলে, একদমই কম তেল ছাড়াও তোমরা করতে পারো। আমি এটা মাঝে মাঝে তেল ছাড়াও করি, কিন্তু তোমরা অনেকে তেল পছন্দ করে, মানে একটু তেল পছন্দ করে, তেল ছাড়া পছন্দ করে না, তাই জন্য একদম কম তেলে আমি লাউ দিয়ে চিকেন রান্না করব। দেখো, আমি তো সবজি ভালো খাই, অনেকেই আছে যে সবজিটা অ্যাড করতে চায় চিকেনের মধ্যে, তাই জন্য আমি লাউ দিয়ে একদমই কম তেলে চিকেনটা রান্না করব। ভিডিওটা কিন্তু একদম স্কিপ করবে না, না করে পুরোটা দেখবে। আর এই মানে ভিডিওটা দেখার পরে অবশ্যই তোমরা ঘরে ট্রাই করবে, করে খেয়ে কিন্তু আমাকে বলবে যে কেমন লেগেছে তোমাদের। তা দেখো, আজকাল তো তেল অত বেশি খাওয়া ভালো না, সবারই নানান রকম রোগ হচ্ছে আমাদের, বলো। তাই একদম কম তেলে যদি একটু টেস্টি খাবার হয় তাহলে আমার মনে হয় না অতটা খারাপ হবে, তাই না? তাই জন্যই বলছি যে একদম শেষ পর্যন্ত দেখো ভিডিওটা, আর আমার ভিডিওটার সাথে তোমরা থেকো অবশ্যই। আর যেভাবে তোমরা আমাকে সাপোর্ট করছো এভাবেই তোমরা আমাকে সাপোর্ট করে যেও প্লিজ। আর তোমাদের অসংখ্য ধন্যবাদ এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য। আমাকে আমার এতটা সাবস্ক্রাইবার হয়েছে অবশ্যই তোমাদের জন্য। তোমরা আমার ভিডিও দেখে কীরকম লাগে প্লিজ কমেন্টে জানিও, প্লিজ কমেন্ট করো তোমরা, শুধু ভিডিও দেখলেই তো হবে না, প্লিজ কমেন্ট আর একটা করে লাইক করে যেও। আর ভিডিওটা আর বেশি বাড়ালাম না, চলো রান্নাটা করা যাক ঝটপট করে।
চিকেন রান্নার জন্য দেখো এখানে আমি চিকেন আগে থেকে নুন আর একটু হলুদ দিয়ে ম্যারিনেট করে রেখেছি, যেহেতু তেল দেবো না তাই তেল দেইনি ওতে। আর লাউগুলোকে কেটে কেটে আমি ধুয়ে রেখেছিলাম, একটু বড় বড় করে কেটেছি। আর এদিকে দেখো মানে হাতে করা গরম মশলা বেটে রেখেছি, আর এখানে চার পাঁচটা এলাচ থেতো করে রেখেছি। আর এই বাটির মধ্যে দেখো আমি আদা, পেঁয়াজ, রসুন, লঙ্কা, একেবারে টমেটো পেস্ট করে রেখেছি। রান্না করার জন্য আমি কিন্তু প্রেশার কুকার ইউজ করব, আর কড়াই না। প্রেশার কুকারটা বসিয়ে গরম করে নিলাম, তার মধ্যে এক চামচ মতো তেল দেবে। দেখো আমি পুরো এক চামচ মতো তেল দিয়েছি, এক কেজি মাংসে এক চামচ তেল দিলেই হয়ে যাবে। এবার দেখো যেই প্রেশার কুকারটা গরম হয়ে যাবে ওই তেলগুলোর মধ্যে আমি ওই থেতো করা এলাচগুলো দিয়ে দিলাম। এলাচগুলো দিয়ে একটু গরম হলে নাড়াচাড়া করে তার মধ্যে ওই যে আদা, পেঁয়াজ, রসুন, টমেটো, লঙ্কা দিয়ে একটা পেস্ট করে রেখেছিলাম, ওই পেস্টটা আমি ঢেলে দেবো। ঢেলে দিলে পরে যেহেতু একদমই এটা তেল কমের, তেল নেই বলতে গেলে, অল্প এক চামচ তেলের, তাই জন্য এটা থেকে যখন জল ছাড়বে তখনই আমি নুনটা দেবো।
আর দেখো আমি কিন্তু টমেটোগুলোকে একটু পরে দিয়েছিলাম বাটার জন্য, যাতে একটু গোটা গোটা থাকে, মাংসর সাথে যাতে কষে কষে পুরো নরম হয়ে যায়, তাই জন্য। দেখো যে সেখানে জল ছেড়ে দিয়েছি, তখন আমি নুনটা দিয়েছি। নুনটা তোমাদের স্বাদ অনুযায়ী দেবে আর হলুদটা কিন্তু পরিমাণ অনুযায়ী দেবে। নুনটা দিয়ে নুনটা থেকে যে একটু জলটা বেরিয়ে যাবে তারপরে আমি এটার মধ্যে হলুদ দেবো। তারপরে আমি দেখো এটার পরিমাণ মতন হলুদ দিয়ে দিয়েছি, যতটা মাংস তার পরিমাণ মতন হলুদ দিয়ে দিয়েছি। হলুদটা দিয়ে আবার বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করব। যখন দেখব এটা থেকেও বেশ ভালো করে জলটা বেরিয়ে গেছে, কারণ যেহেতু তেল নেই এটাতে থেকে তেল তো বেরাবে না, কষে গেলে আমাদের বুঝতে হবে জল একটু বেরিয়ে যাবে। এই দেখো তারপরে আমি কিন্তু ম্যারিনেট করা চিকেনগুলো দিয়ে দিলাম। চিকেনগুলোকে আমি ঘন্টাখানেক ধরে ম্যারিনেট করে রেখেছিলাম নুন আর একটু হলুদ দিয়ে। তারপরে এই চিকেনটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মশলা দিয়ে কষতে হবে। এইভাবে কিছুক্ষণ প্রায় দশ পনেরো মিনিট কষতে হবে। দশ পনেরো মিনিট কষার পরে যখন প্রায় অনেকটাই হয়ে আসবে, একদম প্রায় কষা কষার মতন, যখন জল অ্যাড করব আমরা এর মধ্যে, তখন তার একটু আগে পাঁচ সাত মিনিট আগে আমি লাউগুলোকে দেব। এই দেখো এইভাবে আমি কষছি, কিছুক্ষণ রেখে রেখে দিয়ে আমি ঢাকবো না, ঢাকলে আরও জল বেরাবে, তাই জন্য আমি মিডিয়াম ফ্লেম দিয়েছি। ওভেনে ফ্লেম দিয়ে আমি মিডিয়াম আঁচেই কিন্তু করছি রান্নাটা। এইভাবে আমাকে কষতে হবে আর বারবার করে একটুখানি দেখতে হবে, কারণ যাতে নিচে লেগে না যায়, তাই জন্য আমাকে বারবার করে একটু কষতে হবে। এদিকে দেখো আমি অল্প গরম জল বসিয়ে দিয়েছি। রান্নায় কিন্তু এই জলটুকুই দেবো, কারণ লাউ থাকবে, লাউ থেকে তো অনেকটাই জল বেরাবে। এই দেখো কষতে কষতে কিন্তু প্রায় ঝোলের মতন ফুটে অনেকটাই জল বেরিয়ে এসছে। এরপরে কিন্তু আমি এর মধ্যে লাউটা দেবো। অনেকটাই কষা হয়ে গেছে আর ঝোল বেরিয়ে দেখো ঝোল ফুটতে শুরু করে দিয়েছে। তারপরে কিন্তু আমি এর মধ্যে যে বড় বড় করে লাউগুলো কাটা ছিল সেই লাউগুলো কিন্তু দিয়ে দিলাম। লাউগুলোকে আমি একটু পরে দিলাম, কারণ বলছি ওগুলোকে আগে দিলে কিন্তু বেশি সেদ্ধ হয়ে যাবে, যেহেতু আমি এটা প্রেশারে রান্না করব সিটি দিয়ে, সেই জন্য লাউগুলো আগে দিলে বেশি সেদ্ধ হয়ে যাবে আর ভীষণ নরম নরম হয়ে যাবে, তাই জন্য নরম তো হবে এটাতে, ওটাতে পুরো মিশে যাবে, তাই জন্য একটু পরে দিলাম। লাউগুলোকে দিয়ে এইভাবে আমি আরও পাঁচ মিনিটের মতন কষবো, ভালো করে একটু ঢেকে দেবো। ঢেকে দিলে পরে লাউগুলো ভেতরে একটু নরম নরম হয়ে যাবে হালকা। তারপরে আমি এটাকে জল দিয়ে দেবো। জল দেবো, ওই যে বললাম জল একটু অল্প করে দেবো, কারণ এরকম আমি থালা দিয়ে ঢেকে দিয়েছি। অল্প একটু সময় ঢাকবো, মিনিট পাঁচ সাতেক ঢাকবো, সাত মিনিট না ঢাকলে হবে, মিনিট পাঁচেক ঢাকলেও হবে। তারপরে দেখো অল্প একটু জল দিয়ে দিলাম, গরম জল, কেন লাউ থেকে জল বেরাবে আর ওই মশলাগুলো থেকে চিকেন থেকে জল বেরিয়েছে, তাই জন্য অল্প জল দিয়ে প্রেশার কুকারটা বসিয়ে দিলাম আমি। প্রেশার কুকারে ঠিক দুটো সিটি পড়লে আমরা কিন্তু এটাকে নামিয়ে দেবো। একটা সিটি নয়, দুটো সিটি। দুটো সিটি দিলে মাংসটাও সেদ্ধ হবে, লাউটাও সেদ্ধ হবে। দেখো প্রেশার কুকারটা খোলার পরে মাংসটা কি সুন্দর লাগছে বন্ধুরা, তোমরা একটু দেখো। এটা দেখে মনে হচ্ছে যে তেল একদম কমের মাংস, আলু ছাড়া লাউ দিয়ে চিকেন একই রকম কিন্তু টেস্ট পাবে। তাহলে দেখো তেল কম দিয়ে সবজি দিয়ে যদি এরকম একটা হেলদি চিকেন তোমরা খেতে পারো, তাহলে কেন ওরকম তেল দিয়ে আলু দিয়ে করবে? দেখো সবজিও খাওয়া হচ্ছে, চিকেনও খাওয়া হচ্ছে। এই রান্নাটা কিন্তু তোমরা অবশ্যই ট্রাই করবে। আর এরকম হেলদি কোনো রান্না দেখতে চাইলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। ততক্ষণ অবধি টাটা সবাই।